মামুন, তুমি বিজ্ঞান প্রশ্নের উত্তরে ইতিহাস কই পাইলা?
স্যার একটা প্যাঁচ লাগছে।
দাঁড়াও,
জোরে ঠেলা দে মামা, নাহলে স্টার্ট লইব না।
নকল করলি কেন তুই?
তোর এত বড় অধপতন।
এত চিল্লা চিল্লি করো না তো, পড়াশোনা করতে আমার ভাল লাগে না। আমার প্রচুর টাকা লাগবো, গাড়ি লাগবো, বাড়ি লাগবো।
কিন্তু আমি এত আয়োজন চাই না। তুই একটা ছোটখাটো চাকরি নিয়ে আমার বিয়া করলেই আমার চলবে। তুই এখানে কি করবো?
তোরে দেখতে এসেছি।
আমারে দেখতে আসছিস নাকি ডাব চুরি করতে আইছিস?
কিচ্ছু হবে না তোকে দিয়ে, কিচ্ছু হবে না। অর্থ ছাড়া তোর প্রেমিকাও থাকবে না।
রাত্রে বাইরে আস্তে আস্তে করে মাথার একটা মনি আছে, জল জল করতেই আছে করতেছে, আলোয় ভরে যায়।
আহারে জীবন শটকার্ট লাগে রে, ঘুরে ফিরে দেখিয়ে হে পারে ও পারে।
সাপের কথা বাদ দে, জিনভূতের মালে যদি আমরা হাত দিই আমরা কি বাঁচতে পারবো?
আপনি কি নিজের চোখে দেখছেন?
তিনবার তিনবার জাস্ট দেখে খাবড়াটা দিছি দিই নাই।
আমার জীবন মস্ত সামনে যে করতা আর আমি আমি।
সুপ্রিয় দর্শক, এ হচ্ছে মাদা, এ হচ্ছে ফাঁকা।
না, মাদা ফাঁকা,
মাদা ফাঁকা।